Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো কামিজ চুড়িদার কাটিং করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে মেন কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি মেন কাপড়টাকে, কারণ আমি দুটি পার্ট একসঙ্গে কাটিং করে নেব। তো আমাদের ঝুল আছে বত্রিশ, তো আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়ে চৌত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর পুটের মাপ দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে এবং মোহরার মাপও দিলাম সাড়ে ছয় ইঞ্চিতে। এখান থেকে ছাতি হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয়, তো আমি নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং সেখান থেকে আরও দু ইঞ্চি মতো এক্সট্রা রেখে দিলাম। এরপর আমি সোজা হচ্ছে শেস্থার মাপ নিলাম, শেস্থা হচ্ছে উনিশ, শেস্তা ঝুলটা উনিশে দাগ দিয়ে নিলাম। এরপর সেই শেস্থার ওখানে আমি কোমরের মাপ দিলাম, কোমরও হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয়। এরপর আমি মাঝখানে পেটের কাজটা একটু শেপটা অন্যরকম হবে, তো সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে আমি শেপ করে নিলাম। পেটের কাজটা যেহেতু চৌত্রিশ, তার জন্য আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি সেখান থেকে আরও দু ইঞ্চি করে এক্সট্রা নিয়ে আমি শেপ করে দিলাম এইভাবে। এরপর শেস্তা ঘেরটা আমি যেটা আছে এগারো ইঞ্চি, তো ডবল করলে হচ্ছে বাইশ ইঞ্চি হচ্ছে, আমি পুরোটা রেখে দিচ্ছি। এরপর আমি এক ইঞ্চিতে একটা শেপ দিয়ে মোহরা শেপটা করে নিলাম। এরপর আমি গলার চওড়া দিচ্ছি তিন ইঞ্চিতে এবং লম্বা দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চিতে। তো এখানে সামন পিছন দুটো গলায় চৌকো হবে, তো আমি চৌকো গলা শেপ করে নিয়েছি। এখানে আমি দেখুন মোহরার দিকে আরেকটা শেপ করলাম, একটা হচ্ছে সামন পার্ট, একটা হচ্ছে পিছন পার্ট। যেটা ডিপ শেপ আছে সেটা হচ্ছে সামন পার্ট, আর যেটা অল্প শেপ আছে সেটা পিছন পার্ট। এখান থেকে আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি হালকা শেপটা কাটিং করে নিলাম, তারপর একটা পার্টকে বের করে নিয়ে আমি ডিপভাবে শেপটা করে নেব, অর্থাৎ সামন পার্টে ডিপ শেপটা আমি করে নেব। তো এখানে দুটো পার্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি, স্লিভ আছে বারো ইঞ্চি, তো দু ইঞ্চি এক্সট্রা নিয়ে চোদ্দো ইঞ্চি কাপড় নিয়েছি। এখানে আমি তিন ইঞ্চির একটা শেপ দিয়ে হাতার শেপটা করে নিলাম, অর্থাৎ মুহুরার দিকে শেপটা করে নিলাম। এবার মুহুরির দিকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা শেপ দিলাম, অর্থাৎ মুহুরি আছে এগারো, তো এক ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। এবার হাতাটাও কাটিং করে নিচ্ছি। তো সব পার্ট কাটিং করা কমপ্লিট। এরপর প্রথমে আমি মুহুরি অর্থাৎ হাতার মুখের দিকের ওই সেলাইটা করে নেব।
তো এখানে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি।
হুম। ও মা, ও পুরো নিচ থেকে গলা
দুটো ভাঁজকে আমি পাশাপাশি সেলাই করে নেব। ভাঁজের দুপাশ থেকে আমি দুটো সেলাই দিয়ে নিয়ে নিয়েছি। এইভাবে আমি দুটো হাতা না সেলাই করে নেব। তো এখানে আমার গলাটা কাটিং করা নেই, তাই আমি গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর আমি দুটো কাঁধকে প্রথমে সেলাই করে নেব। দুটো সোজা সাইড ভিতরের দিকে রাখছি এবং দুটো উল্টো সাইড বাইরের দিকে রাখছি, রেখে দুটো কাঁধকে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি দুটো কাঁধকে সেলাই করে নিয়েছি। এরপর আমি হাতাটা সেলাই করব। তার জন্য এইভাবে কাপড়টাকে নিয়ে নিয়েছি এবং একটি হাতা নিয়ে নিয়েছি। হাতাটাকে এইভাবে সমানভাবে ভাঁজ করে ঠিক এই কাঁধের সেলাইয়ের উপর থেকে মাঝ বরাবর বসিয়ে নিলাম। নিয়ে আমি দুটো সাইডের দিকে সেলাই করে নেব। এইভাবে হাতা সেলাই করলে আপনার হাতা সেলাই একদম পারফেক্ট হবে এবং কোনো সাইডের দিকে কম বেশি হবে না।
পড়তে রে কখন? তুই কখন পড়বি? না, কি বলছি নাকি ছেলে জিজ্ঞাসা করতে শুনে থাকছে, তাই খাওয়া।
তো হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমি যেটা বললাম যে হাতাটা পুরো পারফেক্ট হবে, কোনো সাইডের দিকে কম বেশি কিছুই হবে না। এভাবে আমি দুটো হাতা সেলাই করে নিয়েছি।
খাবি না কিছু তুই? হ্যাঁ।
এরপর আমি এখানে ফিতে হবে সেই জন্যে দুটো ফিতে করে নিয়েছি, অর্থাৎ দুটো দড়ি সেলাই করে নিচ্ছি।
এবং গলার পট্টি সেলাই করার জন্য আমি এখানে পট্টি নিয়ে নিয়েছি। এখানে আমি চৌকো কোনাগুলিতে আমি একটা করে ভাঁজ দিয়ে আমি পট্টিটাতে ভাঁজ দিয়ে আমি সেলাই করছি।
তোমার বাচ্চা দিয়েছে।
তো পট্টি সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি অল্প একটু একটু করে কেটে নেব, আর খেয়াল রাখবেন যেন সেলাই না কেটে যায়। এরপর আমি পট্টির দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব, সেটা আর দেখালাম না। এবং পরে আমি এগুলোকে হেম সেলাই করে নেব। এরপর আমি বডির মাপে আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি, এই অনুযায়ী আমি সেলাইটা করে দেব। তো এখানে শেস্তা পর্যন্ত অর্থাৎ কোমর পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর আমি এইভাবে দুটো ভাঁজ করে শেস্ত ঘেরটা সেলাই করব, অর্থাৎ কোমরের নিচ থেকে হাঁটু পর্যন্ত যে কাপড়ের অংশটা থাকে দুপাশের দিকে সেটা সেলাই হয়। এখানে আমি দুটো ভাঁজ করে সেলাইটা দিয়ে নিচ্ছি। চুড়িদারের একটা বিশেষ পার্ট হচ্ছে এই পাশটা সেলাই করা। তো এখানে পাশাপাশি দুটো সেলাই পড়ে এবং সেলাইটা বিশেষ কিছু নিয়মকানুন থাকে, তো সেটা দেখে নিন। প্রথমে এই সেলাইটা হচ্ছে চৌকো আকৃতি করে, অর্থাৎ বক্স করে সেলাইটা হবে। তো এইভাবে এটা বক্স করে নিচ্ছি, নিয়ে আবার অপর সাইডের যে পার্টটি আমি ভাঁজ করে নিয়েছি সেখান থেকে সেলাই করে নিচ্ছি। তো দেখে নিন এই জায়গাটা ঠিক কেমন হয়েছে। এরপর আমি অপর সাইড থেকে আর একটা সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটা ভি আকৃতি হয়ে সেলাই হবে।
তো দেখে নিন, এইভাবে চুড়িদারটা সেলাই করতে হয়। তো দুপাশেই আমার সেমভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমি নিচের ঝুলটা একটা করে ভাঁজ দিয়ে আমি মুড়ে নিচ্ছি, কারণ এখানে না মুড়লেও হবে, তবুও আমি একটা করে ভাঁজ দিয়ে আমি সেলাই করে দিচ্ছি। এখানেও সেমভাবে পাশাপাশি দুটো সেলাই হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।